কুলপী থেকে আই এস এফ ছেড়ে তৃণমূলে জয়েন করেছে চৌত্রিশ জন প্রতিনিধিকে নিয়ে, আপনার বক্তব্য কী?
দেখুন, কুলপিতে আইএসএফ থেকে তৃণমূলে কেউ জয়েন করেনি। তবে একটা খবর কালকের আমার কাছে দলীয় মাধ্যমে এলো। আমরা আজ থেকে এক বছর আগে একজন ব্যক্তিকে দল থেকে সরিয়ে দিয়েছিলাম তার দুর্নীতির কারণে, মানে যত রকম দুর্নীতির সঙ্গে সে জড়িয়ে পড়েছিল, দল জানতে পেরে তাকে সরিয়ে দিয়েছিল। তো সেই দুর্নীতিপরায়ণ ব্যক্তি একজন নির্দল সদস্যকে নিয়ে কালকে ডুবো তরিতে চড়েছে। সে নির্দল সদস্যটা কে? নির্দল সদস্য হচ্ছে রামকৃষ্ণপুর জিপির আলিপাড়া গ্রামের একজন সদস্য, যে আইএসএফ এর সমর্থনে নির্দল প্রার্থী হিসেবে জিতেছিল। তো সে আর ওই যে দুর্নীতিপরায়ণ ব্যক্তি যাকে আমরা দল থেকে সরিয়ে দিয়েছিলাম, এই দুজন ব্যক্তি কালকের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, এটুকু আমার কাছে খবর। তবে দলের কোনো জনপ্রতিনিধি, দলের সিম্বলে জয়ী কোনো গ্রাম পঞ্চায়েত মেম্বার বা সমিতির মেম্বার তৃণমূল কংগ্রেসে জয়েন করেনি, তৃণমূল কংগ্রেসে জয়েন করবে না। কারণ আইএসএফ এর নীতি আদর্শর কাছে তারা বদ্ধপরিকর। আই.